এগিয়ে এলো দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের পরীক্ষা। তোমাদের মধ্যে অনেক ছাত্রছাত্রী আমাদের কমেন্টে বারংবার প্রশ্ন করেছো যে আমাদের পরীক্ষার রুটিন কবে নাগাদ প্রকাশিত হবে এবং আমাদের পরীক্ষাটা কবে নাগাদ আয়োজিত হতে পারে। ইতিমধ্যে সিক্স সেমিস্টারের পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে, অর্থাৎ ইউনিভার্সিটি কিন্তু তড়িঘড়ি করে পরীক্ষাটা আয়োজিত করতে চাইছে। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, সিক্স সেমিস্টারের পরীক্ষা জুলাই মাসের 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত চলবে। তো যাই হোক, ফিরে আসছে ভিডিওটির মূল টপিক এবং জেনে নিচ্ছি আমাদের পরীক্ষাটা কবে আয়োজিত হচ্ছে এবং আমাদের রুটিন কবে নাগাদ প্রকাশিত হবে। যেটা সূত্রের খবর, আমাদের রুটিন আসবে জুলাই মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে বা তারও আগে, কিন্তু যেটা অনুমান করা যাচ্ছে রুটিন আসতে চলেছে জুলাই মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে এবং আমাদের এক্সামটা হচ্ছে ওই যেমনটা বললাম আগস্টের 5 থেকে 10 তারিখের মধ্যেই আমাদের পরীক্ষাটা হবে। একদম ক্লিয়ারলি তোমাদের সামনে তুলে ধরলাম এবং এমনটাই হতে চলেছে, ঠিক আছে? একদম নিশ্চিন্তে থাকো, এখনও পর্যন্ত অনেকটাই সময় রয়েছে, ধীরে সুস্থে পড়ো, গুরুত্বপূর্ণ টপিকগুলিকে কভার করো। আর পরবর্তী তোমরা কেমন টাইপের ভিডিও পছন্দ করতেছো বা এক্সাম রিলেটেড কী টপিক নিয়ে তোমরা ভিডিও চাও একটু আমাদের কমেন্টে জানিয়ে দিও। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। নিচে রইল আমাদের যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করতে পারো। আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই।